আসসালামু আলাইকুম শুরু করছি দ্য সাইলেন্ট ম্যানার পর্ব ছত্রিশ লেখিকা ডায়না ইমরোজ লাকি বেলা ধীরে ধীরে বাড়লেও সূর্যের আলো পরিপূর্ণ ছড়িয়ে পড়েনি প্রকৃতিতে আজ সকাল থেকেই কুয়াশায় চারপাশ ঘেরা ছিল শিশির ভেজা ঘাসগুলো এখনও শুকিয়ে যায়নি সুফিয়ান ক্ষেতের আইলে কাচি হাতে বসে আছে জেন হারা পথিক সে কাজে মন বসছে না আজ বদ্রু হাবলু লাল মিয়া সোলেমান তাকে ছেড়ে চলে গেছে ওরা তার সাথে বিশ্বাসঘাতকতা করেছে ফারদিনা প্রথম দিনেই বলেছিল চোরেরা কখনো ভালো হয় না কারো স্বভাব কখনো পরিবর্তন হয় না ওরাও কোনো দিন ভালো হবে না দেখো ওরা জেন সবার আগে তোমার ক্ষতি করতে না চায় ফারদিনার বলা কথাগুলো সুফিয়ান এর আশেপাশে বারবার প্রতিধ্বনিত হচ্ছিল মনে পড়ে তার মায়ের কথা ফারহিনা বেগম দুনিয়া ছেড়ে চলে যাওয়ার ঠিক কদিন আগে উদাস মনে দিঘির ঘাটে বসেছিল সুফিয়ান সেদিন শহর থেকে ফিরছিল ফিরে এসে ঘরে তার মাকে না পেয়ে বেশ চেঁচিয়েছিল একে ওকে জিজ্ঞাসাবাদ করার পর একজন বলেছে তোমার মা দিঘির পাডে সুফিয়ান ছুটে দিঘির পাডে এসেছিল ফারদিনা বেগমের বিমর্ষ মুখখানি দেখে জিজ্ঞেস করেছিল কি হয়েছে মা ফারহিনা বেগম বেশ কিছুক্ষণ চুপচাপ থেকেছে তার গম্ভীর ফ্যাকাশে মুখ কখনোই সুফিয়ান এর ভালো লাগেনি সেদিনও লাগছিল না সুফিয়ান আগ্রহ নিয়ে দ্বিতীয়বার ফারদিনার গা ঘেসে আলতো করে জড়িয়ে ধরে জিজ্ঞেস করেছিল গিয়ো মা কি হয়েছে তোমার এভাবে বসে আছো কেন ফারহিনা বেগম গভীর নিঃশ্বাস ফেলে বলেছিলেন কি জানিস যাকে তুই সব থেকে বেশি বিশ্বাস করবি সেই তোকে সবচেয়ে বেশি আঘাত করবে কারো প্রতি এতটা ডুবে যাবি না যতটা গভীরে গেলে তুই কিনারা পাবি না সুফিয়ান এর কুল কিনারা সব আছে শুধু নেই ভরসাস্থল সৃষ্টিকর্তা বাতিত একজন মানুষ সঙ্গী হিসেবে তার কেউ বেঁচে রইল না মা বাবা হারিয়ে আজ সে বড়ি একা সুফিয়ান সাসফেল বসা থেকে উঠে ফসল তোলার কাজ শুরু করল বেলা এখন ঠিক একটা বাজে একটার সময় গ্রামের দৃশ্য যেন এক একটি রঙিন চিত্রের মতো চোখে ভেসে ওঠে সূর্যের দেখা হঠাৎ মিলেছে সোনালি রোদ বাতাসে নরম স্পর্শের মতো খেলে যায় আকাশে মেঘগুলো ধীরে ধীরে ভেসে বেড়াচ্ছে কখনো হালকা সাদা কখনো হালকা ধূসর ছায়া ফেলে পথের ধারে ধানক্ষেতগুলো সবুজের বিভিন্ন ছায়ে মোড়ানো যেন প্রকৃতি তার সৌন্দর্য দেখছে বাতাসে ধানগাছের গাছের মৃদু দুলন এবং পোকাপাখির কিচির মিচির শব্দ মিশে এক মনোরম সঙ্গীত তৈরি করছে দিঘির জল উজ্জ্বল নীল রঙের মত সূর্যের আলো ছোট ছোট ঝলকানি করছে আর তীরে কিছু হাঁস ভেসে বেড়াচ্ছে গ্রামের ছোট্ট মাটির ঘরগুলো থেকে ধোয়া উড়ে আসছে হালকা রান্নার গন্ধ বাতাসে মিশে গেছে রাস্তার ধারে বাচ্চারা খেলছে হাসির শব্দ গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ছে তবে আগের মতো ততটা শব্দ আর মানব জেন নেই মাঝে মাঝে দূরে গরুর ডাক কৃষকের হাতে হার ভেজার শব্দ আসে যা শান্ত এবং প্রাণবন্ত এক মেলবন্ধন তৈরি করছে এই সময়টা জেন গ্রামের প্রকৃতির শান্তি এবং প্রাণবন্ততার এক অসাধারণ মিলন সূর্যের কিরণ বাতাসের নরম ছোঁয়া পাখির গান সব মিলিয়ে একটি স্বপ্নমা দুপুরের অনুভূতি ছড়িয়ে দিচ্ছে ঠিকই কিন্তু সুফিয়ান এর মনটা বিষিয়ে আছে অজানা কারণে নির্দিষ্ট একটি কারণ খুঁজে পাচ্ছে না সে কখনো ভাবে ফারদিনার জন্য কখনো ভাবে তার এতিম হওয়ার তীব্র কষ্টের জন্য কখনও জানান দে অজানা ব্যথার ইঙ্গিত যেন সে ব্যথা তার জন্য অপেক্ষা করছে সুফিয়ান মাথায় বাধা গামছাটা খুলে মুখ মুছতে মুছতে তাকাল রাস্তার দিকে ফারদিনা আসছে অসম্ভব ব্যাপার গতরাতে তাকে খুঁজতে বের হয়েছিল তার ভাইয়েরা আজ এত সহজে ঘরের বাইরে বের হতে দিবে না তাকে সুফিয়ান ভুল দেখছে হ্যালোসিনেশন হচ্ছে চোখ সরিয়ে নীল গামছাটা পুনরায় বেঁধে নীল মাথায় তখন চোখের কর্নিয়ার থেকে খয়েরি রঙের আবছা শাড়ি পরনে কাউকে দেখছে সুফিয়ান ভুল দেখছে বলে তোয়াক্কা না করে কাছি হাতে তুলে নীল আমার দিকে তোমার তাকাতে ইচ্ছা করছে না মোহমা একটি কণ্ঠস্বর ভেসে আসল ফারদিনার কণ্ঠ সুফিয়ান ঘুরে তাকাল কিঞ্চিত অবাক হল ফারদিনার দিকে এগিয়ে গেল হতাশ ভঙ্গিতে ফারদিনাকে দেখ সে যেন ভরে দেখছে তাকে ফারদিনা বলল ও অবাক হচ্ছ আমি দিনে কিভাবে বের হলাম হু গতরাতে যেভাবে তোমার ভাইয়েরা হুঙ্কার তুলেছিল ভেবেছিলাম এই বোধহ তোমাকে হারালাম গু সামান্য কারণেই আমাকে হারানোর জন্য প্রস্তুত হয়ে গেলে কত সহজে বলে দিলে তুমি এই বোধ আমাকে হারিয়ে ফেলছ আমাকে হারালে তোমার বিন্দুমাত্র কষ্ট হবে না হয়তো তাই না সুফিয়ান উত্তেজিত না হয়ে বল চলো বাড়ির ভেতরে চলো কেউ দেখে ফেলবে ফারদিনা রাঙার কাছে দাঁড়াল ওর শরীরে হাত বুলিয়ে দিল রাঙা শান্ত হয়ে তার আদর নীল যেন অপেক্ষায় ছিল ফারদিনার ঝিলমিল কিছুটা দূরে দাঁড়িয়ে কিছু খাচ্ছে সুফিয়ান দিঘির কাছে চলে যায় ঠান্ডা জলে গোসল করছে ফারদিনা ধীর পায়ে হেঁটে হেঁটে দিঘির পাড়ে এসে ঘাটের উপর বসে সুফিয়ান জলে ডুব দিচ্ছে আবার উঠছে চুলগুলো কখনো এক রকমের সোজা হয়ে যাচ্ছে কখনো মাথা ঝাড়া দিলে চুলগুলো জেন দুলে উঠছে এমন দৃশ্যে জেন ফারদিনা বেশ আনন্দ উপভোগ করল সে মুগ্ধতা নিয়ে দেখছে সুফিয়ানকে সুফিয়ান হাতের উপরিভাগ দলতে দলতে বল কি দেখছো ওভাবে তোমাকে এভাবে দেখার কি আছে নতুন দেখছ কি তোমাকে প্রতিবারই নতুন এর মতো লাগে কি আমি তো তোমার মতো সুন্দরী নই তোমার সামনে দাঁড়াতেও তো আমার লজ্জা লাগে উ আমার চোখে দেখা পৃথিবীর সবচেয়ে সুদর্শন পুরুষ তুমি উ যে যাকে ভালোবাসে সে কুচ্ছিত হলেও তার চোখে সেই মানুষটি সবচেয়ে সুন্দর যেমন আমি তোমার কাছে সুন্দর তুমি আসলেই সুদর্শন পুরুষ নয়তো মেহের মতো সুন্দরী নারী তোমার সৌন্দর্যের প্রশংসা করতো না আগে তার মানে মেহের আমার প্রশংসা করেছে বলে আমি সুন্দর বিশ্বাসটি তেমন নয় আমি তোমাকে ভালোবাসি তুমি সুযোগ করে কিভাবে আসলে আমার সাথে দেখা করতে আমার শরীরটা ভালো না আজ সকালে বমি করেছিলাম ভাইয়েরা খুব চিন্তিত আদিব ভাইকে বলেছি আমি বাইরে বের হতে চাই সারা দিন ঘরের মধ্যে ভালো লাগে না এরপর সে আমাকে অনুমতি দেয় ফারদিনার অসুস্থতার কথা শুনে সুফিয়ান এর অভিব্যক্তি পরিবর্তন হয়ে গেল এমন মনে হল ফারদিনা অনেক বড় অন্যায় করে ফেলেছে এখনই এর শাস্তি এর ব্যবস্থা করতে হবে সুফিয়ান জল থেকে উঠে এল বলল আমি যাই ভেজা পোশাক বদলে নেই তুমি আসো এখানে দুপুর এর সময় বসে থেকো না সুফিয়ান বলে ঘরের দিকে চলে যায় ভেজা পোশাক বদলে কালো রঙের পাঞ্জাবি সাথে পাজামা পরে নিল ফারদিনা সুফিয়ান এর ঘরে প্রবেশ করল সুফিয়ান এর দিকে তাকিয়ে অবাক হচ্ছে অসুস্থ শরীর নিয়ে তার সাথে দেখা করতে এসেছে অথচ সুফিয়ান এর কোনো প্রতিক্রিয়া নেই একটাবার জিজ্ঞেস কর না চিকিৎসা করিয়েছ কখন থেকে এরকম এখন ঠিক আছ তোমার অসুস্থতার কথা শুনে আমার ভালো লাগছে না সুফিয়ান এমন কিছুই বলেনি সে বইয়ের ভেতর কিছু খুঁজছে নিজের কাজকে গুরুত্ব দিচ্ছে ফারদিনা অসুস্থ শরীর নিয়ে বসে আছে সেই নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই ফারদিনা বিষণ্নতায় ডুবে গেল রাগ অভিমান কোনটিই প্রকাশ না করে শান্ত ভঙ্গিতে উঠে ঘরের বাইরে যেতেই সুফিয়ান তার ডান হাতটা ধরে ফেল ফারদিনা থমকে দাঁড়াল সুফিয়ান এর দিকে ঘুরে তাকাল সুফিয়ান বল উ চলে যাচ্ছ যে বলে ফারদিনাকে চেয়ারে বসিয়ে নিজে ফারদিনার পায়ের কাছে হাঁটু ভাঁজ করে বসল খাদে নামিয়ে মসৃণ মুখে বলল ও তোমার অসুস্থতার কথা শুনে ভালো লাগছে না গতকাল থেকে আমি তোমার অসুস্থতা নিয়েই ভাবছি হাকিম ডেকেছিলে কি বলেছেন উনি কি হয়েছে তোমার ফারদিনা কিছুক্ষণ চুপচাপ রইল সুফিয়ানের চোখ দুটো দেখছে আর ভাবছে এই চোখ হয়তো কোনোদিন তাকে হারাতে দিবে না সে হারিয়ে যেতে চাইলেও জাপটে ধরে রাখবে সুফিয়ান পুনরায় বল উকি কি ভাবছ তুমি ভাবছি না দেখছিলাম ঠিক কিছুক্ষণ আগে তোমাকে অচেনা মনে হয়েছিল সেই সময়টার পর এখন তোমার চোখ বলছে তুমি আমাকে ভালোবাসো হারাতে চাও না আমার অসুস্থতায় তোমার চিন্তা হয় কি এতটুকু বলে থেমে গেল সুফিয়ান মাথা নিচু করে চুপচাপ বসে আছে শুধু ফারদিনার হাত দুটো ধরে আছে ফারদিনা হঠাৎ করে বলল ও তুমি বহুরূপী তো সুফিয়ান রক্ত মাখা চোখে তাকাল ফারদিনার দিকে নির্বাক কণ্ঠে বলল আমার একটাই রূপ যে রূপখানি তুমি দেখছ যে চোখে তোমার জন্য ভালোবাসা দেখছ সেটাই আমার রূপ এর বাইরে আমার কোনো রূপ নেই সুফিয়ান থেমে দৃষ্টি একবার মাটিতে ফেলে দ্বিতীয়বার উঠে দাঁড়িয়ে জানালা দিয়ে বাইরে তাকিয়ে বলল তুমি হয়তো কখনো কখনো আমাকে পুরোপুরি স্তব্ধ দেখে চিন্তিত হও আমার আচরণ বদলে আমি একদম শান্ত হয়ে যাই জানতে চাও এর কারণ কি সুফিয়ান বা কাঁধের উপর থেকে ফারদিনার দিকে তাকাল ফারদিনা চেয়ার থেকে উঠে সুফিয়ানের পাশে দাঁড়িয়ে বল কেন তুমি হঠাৎ করে বদলে যাও শান্ত হয়ে যাও বলো আমাকে উ কারণ আমি যাকে সব থেকে বেশি ভালোবাসি সেই আমার জীবন থেকে হারিয়ে যায় আমার মা বাবাকে অনেক ভালোবেসেছিলাম তারা আমাকে একা করে ফেলে চলে গেছেন অনেক কষ্ট হয় আমার তাদের কথা ভেবে যখন তাদের কথা ভেবে কষ্ট পাই তখনই তোমার মুখখানি চোখের সামনে ভেসে ওঠে খুশি হয়ে যাই অজান্তেই ঠোঁটের ফাঁকে হাসি চলে আসে কিন্তু সেই হাসি বেশিক্ষণ স্থায়ী হয় না এই ভেবে যদি তোমাকেও আমি হারিয়ে ফেলি তোমাকে পাপ সেই ভেবে যতটা না আনন্দিত হই তার থেকেও বেশি ভয় হয় যদি হারিয়ে ফেলি তখন আমার কি হবে বেঁচে থেকেও মরে যাব হয়তো সত্যি সত্যিই মৃত্যুকে বরণ করে নিতে হবে কি ফারদিনা সুফিয়ান এর মুখে এমনটি শুনতেই তাকে পেছন থেকে জড়িয়ে ধরে বলল আমার ভাইজেরা এই সম্পর্ক মেনে নিবে না তারা জানতে পারলে তোমাকে ছাড়বে না তুমি আব্বার সাথে কথা না বলে আমাকে দূরে নিয়ে চল গো হঠাৎ ফারদিনা সুফিয়ানকে জড়িয়ে ধরায় চমকে উঠল বুকের কাছ থেকে ফারদিনার হাত দুটো সরিয়ে বলল ও তোমার আব্বার সাথে কথা বলবো ভয় পেয়েছ না উনি মেনে নিবেন না মেনে নিলে কৌশলে তোমাকে নিয়ে পালিয়ে যাব গু সত্যিই যাবে তো এক সত্যি দুই সত্যি তিন সত্যি এবার খুশি তো ফারদিনা হতাশ ভঙ্গিতে হ্যাঁ বোধক মাথা আওডাল সুফিয়ান বলল আমাকে যেতে হবে গু কোথায় একটা জরুরি কাজ আছে কাজটা সেরে আমি কাল কি পরশু দিন এর ভেতরে চলে আসবু এতদিন ফারদিনা লম্বা একটা টানে বলল এই কদিন তোমাকে না দেখে কিভাবে থাকব ফারদিনা আবেগ ভরা কণ্ঠে বলল ভেবে নাও তোমার জন্য বিয়ের বেনারসি আনতে যাচ্ছি দূর দেশে ফিরে এসে তোমাকে বিয়ে করব। তোমার আব্বা না মানলেও আমরা একারা বিয়ে করে নেবগু তোমাকে বিশ্বাস নেই আমাকে আগে বিয়ে করে পরে আব্বার কাছে প্রস্তাব নিয়ে যাবে বলো আগে বিয়ে করবে সুফিয়ান হেসে বলল ও আমি মিথ্যে বলি না যাও কথা দিলাম আমি ফিরেই তোমাকে বিয়ে করব এরপর প্রস্তাব নিয়ে যাবু সুফিয়ান ঘর থেকে বের হয় ঘরটি তালাবদ্ধ করল ঝিলমিল সুফিয়ান এর দিকে এগিয়ে বলল আপনি কোথাও যাইতেছেন মনে হয় দরকারি কাজে একটু দূরে যাচ্ছি গু কি এমন দরকারি কাজ এসে বলবো। ততদিন ফারদিনার দিকে খেয়াল রাখিস গু আপনার লাগে একদিন দেখা না করতে পারলে ও ছটফট করে আর এই কদিন কিভাবে থাকবো সুফিয়ান রাঙার বাঁধন খুলে দিতে দিতে বলল তুই ওকে সামাল দিস বিয়ের কণে বিয়ের জন্য অপেক্ষা করতে থাকুক আমি এসেই ওকে বিয়ে করব উ সত্যি ঝিলমিল কপাল ভাজ করে জিজ্ঞেস করল আমি তোর মতন মিথ্যুক নই গি কিন্তু আপনার কি এমন জরুরি কাজ ফারদিনা অসুস্থ এই অবস্থায় ওরে ফালায় রাইখা যাইতেছেন ফারদিনার জন্যই যাচ্ছি বিয়ের বেনার্সি কিনতে কু সুফিয়ান রসিকতা করে বলল রাঙার বাঁধন খুলে লাগাম ধরো সুফিয়ান ফারদিনা জিজ্ঞেস করু রাঙাকে নিয়ে যাবে হুগ কোনো পথে যাবে নদীপথে উ যেতেই হবে ফারদিনা করুণ কণ্ঠে জিজ্ঞেস করল তোমার জন্যই যেতে হচ্ছে গি ফার্দিনা খুঁড়তে খুঁড়তে বলল ও তোমাকে এগিয়ে দিয়ে আসি নদী অবধি আপনি যাহা বলিবেন মহারানী ই বলে সুফিয়ান আদেশ মানার মতো আচরণ করল ফারদিনা সশব্দে হেসে উঠল এরপর তারা রওনা নদী পথের দিকে সুফিয়ান রাঙার লাগাম ধরে পাশেই হাঁটছে তার পাশে ফারদিনা তারা তালুকদার বাড়ি ছেড়ে অন্য পথ দিয়ে নদীর তীরের দিকে যাচ্ছে যাতে ফারদিনাকে কেউ দেখে না ফেলে প্রায় ত্রিশ মিনিট পর তারা তিনজন কথা বলতে বলতে নদীর তীরে পৌঁছে যায় নদীর তীরে একটি দাঁত টানা নৌকা বাধা নৌকায় আরও কিছু লোক বসে আছে তারাও নিশ্চয়ই কোথাও যাচ্ছে বলে ফারদিনা ধারণা করল নৌকা থেকে মাঝি সুফিয়ানকে লক্ষ্য করে লম্বা সুরে জিজ্ঞেস করল ভাই যাইবেন নাকি সুফিয়ান জবাবে বলল ও তোমরা এসে আগে আমার অশ্বকে নৌকায় তুলো আমিও আসছি যা বলেই এসেছি উ এরপর দুজন লোক এসে রাঙাকে অতি কষ্টে নৌকায় চাপায় ফারদিনার ভেতরটা কোনো কারণে কু গাইছে ধীরে ধীরে সে ভেঙে পড়ছে এর কারণ সে পরিষ্কারভাবে ধরতে পারছে না সুফিয়ান কোনো কাজের জন্য দূরে যাচ্ছে কি কাজে যাচ্ছে সে স্পষ্ট করে বলেনি ফারদিনাও জোট করে জিজ্ঞেস করেনি কারণ সুফিয়ান বলেছে ফিরে এসে তাকে বিয়ে করবে সুফিয়ানকে বিশ্বাস করছে কিন্তু কোথাও একটা বাধা এসে তার হৃদয়ে ধক করে ধাক্কা দিচ্ছে যেন ফারদিনার গম্ভীর মুখ দেখে সুফিয়ান জিজ্ঞেস করল কি হয়েছে কি ভাবছ তুমি তোমাকে ফেলে রেখে একেবারে চলে যাচ্ছি না আমি আবার আসব কাজের জন্যই তো যাচ্ছি তাই না গি দেখেছ ফেলে রেখে যাওয়ার কথাটাও কিন্তু তুমিই আগে বলেছ অথচ আমি সেসব কিছুই ভাবিনি কিন্তু আমার মনটা কোনো কারণে উতলা হয়ে আছে গি তোমার শরীর খারাপ শরীর খারাপ থাকলে মনও খারাপ থাকে বিষণ্ন থাকে আমি বুঝিয়ে এসব তুমি বাড়ি ফিরে যাও আর আমি না ফেরা পর্যন্ত সাবধানে থাকবে আর ওই ধলা বিলাই এর থেকে দূরে থাকবে কি তুমি কোথায় যাচ্ছ আমি জানি না সেখানে অন্য কোনো মেয়ের সাথে তুমি ধলাধলি করবে না তার কি নিশ্চয়তা আছে ফার্দিনা মুখ ভেঙছে অন্যদিকে ঘুরে তাকাল সুফিয়ান ফারদিনাকে নিজের দিকে ঘুরিয়ে বলল তুমি বাতিত অন্য কোনো মেয়ের দিকে ভুলেও আমার চোখ পড়লে সে চোখ নষ্ট হয়ে যাক পচে যাক আমি তুমি বাতিত অন্য কাউকে ভাবতে পারি না মেয়ে তুমি আমার সেই অপূর্ণ তৃপ্তি যে তৃপ্তি তুমি বাতিত অন্য কেউ কোনোদিন পূর্ণ করতে পারবে না নৌকার মাঝি সুফিয়ান আবার ডাক ও ভাই দেরি যা যাইতেছে বু রায়খা যাইতে কেউর ভালো লাগে না আপনারও লাগতেছে না বুঝতাছি অহন আহেন ফিরা আইগা কথা কইবেন সুফিয়ান ফারদিনার দিকে তাকিয়ে বলল আসছি শিগগিরি ফিরে আসবু ফিরে আসবে তো না আসলে তুমি খুঁজি নিও তুমি ফিরে আসতে আসতে আমি জেন জগত ছেড়ে না যাই সুফিয়ান ফার্দিনার দিকে শুধু হা হয়ে তাকিয়ে রইল কিছু বলল না চলে গেল নৌকার দিকে মাঝি হাত বাড়ালে সুফিয়ান তার হাত ধরে উঠে পড়ে নৌকায় মাঝি দাঁত টেনে ধীরে ধীরে নদীর মাঝে চলে যায় ফারদিনা শুধু তাকিয়ে তাকিয়ে দেখছে তার দুচোক জলে ভরপুর হয়ে গেল ঝিলমিল বল সুফিয়ান চইলা গেছে আর ফিরা না দেখিস রিয়েক্ট মন্তব্য করো রহস্যর সমাধান হতে শুরু করু সবে